প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ ওয়ালাইকুম সালামতুল্লাহ, সূরা ইখলাস তিনবার পাঠ করলে কোরআন খতমের সওয়াব পাওয়া যায়। কোরআন খতমের সওয়াব পাওয়া যায় এ কথা হাদিসে নেই। এটি ওলামাদের একটি ব্যাখ্যা, একাধিক ব্যাখ্যার। হাদিস কি রয়েছে যে ইন্নাহা তা'দিলু সুলুসাল কোরআন, সূরা ইখলাস কোরআনের এক তৃতীয় অংশ সমান, কোরআনের ওয়ান থার্ড, এক তৃতীয় অংশের সমান, সমান নেকির দিক থেকে একটি ব্যাখ্যা, আরেকটি হচ্ছে বিষয়বস্তুর দিক থেকে, তাহলে বিষয়টি নিশ্চিত নয়। তারপর যদি ধরেও নেওয়া হয় যে কোরআন সূরা ইখলাস তিন ভাগের এক ভাগ কোরআনের সমান নেকির দিক থেকে, এর মানে এই নয় যে সার্বিক দিক থেকে, যে একজন ব্যক্তি শুরু থেকে সূরা ফাতিহা সূরা নাস পর্যন্ত খতম করলো কয়েকদিনে, কত মেহনত পরিশ্রম করে, আর গোটা কোরআনের অর্থ বুঝলো আর সেটা উপলব্ধি করলো, তাতে কত ঈমান তার শক্তিশালী হলো। আর কেউ দশ সেকেন্ডের মধ্যে তিনবার বিশ সেকেন্ডের মধ্যে পড়ে ফেললো সূরা ইখলাস আর সমান নেকি পেয়ে গেল, এটি কেউ বলেননি। জি। ছয় নম্বর প্রশ্নের উত্তর বলছেন, আসসালামু আলাইকুম। প্রশ্ন, হ্যাঁ শেখ, এইবার হজে নাকি অবৈধভাবে তেরোশো হাজি যে নানান সমস্যার সম্মুখীন হয়ে মারা গেছে, আল্লাহ রহম করেন এবং তাদের গুনাহ খাতা মাফ করেন এবং তাদের শাহাদাত কবুল করেন, জান্নাতুল ফিরদৌস দান করেন। অনেকে বলছেন অন্যায়ভাবে তাদের যাওয়া ঠিক হয় নাই। এটাও ঠিক যে তাদের যদি তারা লিগালি না থাকে, বিনা পারমিশনে গেছে, অবৈধভাবে ঢুকেছে, তাহলে এটা তাদের জন্য ঠিক হয়নি, গুনার কাজ হয়েছে। না গেলে এমনটা হতো না, এটা ভুল কথা। বরং তকদিরে থাকলে ওকে যদি বাধাও দিতেন তবুও তার সেদিকে মন টানত, তবে সে স্বাধীনভাবে গেছে, বাধ্য করে কেউ নিয়ে যায়নি। যে না গেলে হতো না, এটা তকদির পরিপন্থী কথা, গুমরাহি। আসলে কি বিশ্বাসটা এমন হবে যে তাদের মৃত্যু এইভাবে লেখা ছিল? এটাও ঠিক যে তাদের মৃত্যু এইভাবে লেখা ছিল, এটাও তকদিরের অন্তর্ভুক্ত। নাকি সতর্কতা অবলম্বন করা উচিত ছিল? এটাও ঠিক যে সতর্কতা অবলম্বন করা উচিত ছিল। খুজু হিজরাকুম, আল্লাহ যুদ্ধের ময়দানে সতর্কতা অবলম্বন করতে বলেছেন, অস্ত্রে সুসজ্জিত হয়ে সলাত আদায় করতে বলেছেন। একদল সলাত আদায় আর একদল শত্রুর সামনে পাহারা দেবে। জি, সতর্কতা অবলম্বন করতে হবে। তারপরে তকদিরে যেটা আছে সেটা হবে, আমার করণীয় আপনার করণীয় আমাদেরকে করতে হবে। বিষয়টা একটু বুঝিয়ে বলবেন, এই যে বুঝিয়ে বললাম, আল্লাহ সঠিক বুঝদান করুন। সাত নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ ওয়ালাইকুম সালামতুল্লাহ, যারা চিল্লায় যায় মাস্তুরাত জামাত করে, মহিলাদের সম্পর্কে বলছেন, মাস্তুরাত মানে পর্দা নাসীন, তারা তাদের পরিভাষাগুলি বেদাতি পরিভাষা উর্দু ভাষায়, তো সিত্র হ্যাঁ বা সুতরা থেকে হচ্ছে সুতরা মানে পর্দা, তো এখান থেকে মাস্তুরাত যা যা যেসব মানুষকে পর্দায় থাকতে বলা হয়েছে, মানে মহিলা মানুষকে পর্দায় থাকতে বলা হয়েছে, তাদের জামাত নিয়ে যায়, মহিলাদের জামাত বের করে, এটাও একটা বেদাতি কাজ এবং তাতে অনেক অন্যায় অঘটন ঘটে থাকে। তাদের আকীদা কি সহি? মোটেই সহি নয়। তারা সুফি, তারা মাতরিদি, তাদের আকীদায় বড় ধরনের ভুল রয়েছে, গোমরাহি রয়েছে।
সমস্ত সুফি তরিকত, যতগুলি পীর মুরিদি তরিকত রয়েছে এবং তরিকতের যেগুলো বিভ্রান্তি রয়েছে তাদের মধ্যে, তাদের আকাবের বুজুর্গানদের মধ্যে বিদ্যমান রয়েছে। জি, বরং তাদের কিতাব ফাজাইল আমল শিরকিয়াত, ফাজাইলে দুরুদে, ফাজাইল হজে শিরকিয়াত রয়েছে। তাদের সাথে আত্মীয়তা করা ঠিক হবে না? ঠিক নয়। আপনি যদি আগুন থেকে বাঁচতে চান, বিদাত থেকে বাঁচতে চান এবং বিদাতিদের অনিষ্ট থেকে বাঁচতে চান, তাহলে তাদের সাথে আত্মীয়তা করবেন না। বিশেষ করে মেয়ে তাদের ঘরে তো দিবেনই না, কারণ মেয়েরা ছেলেদের কাছে দুর্বল। সুতরাং সেখানে গিয়ে দুর্বল হয়ে আপনার মেয়ে জাহান্নামের রাস্তা, বেদাতের রাস্তা নিয়ে নিতে পারে। সতর্ক, সাবধান। তবে তাদের মেয়েকে নিয়ে আসার পরে যদি সংশোধন করে নিতে পারেন, তাহলে বড় একটা নেকির ওসিলা হলো। আল্লাহ তৌফিক দান করে এবং তাদেরকে গোঁড়ামি থেকে মুক্ত হয়ে, শিরক বেদাত থেকে মুক্ত হয়ে সহি সুন্নাহ মোতাবেক জীবনযাপনে তৌফিক দান করেন এবং কোরআন সুন্নাহ ভিত্তিক হ্যাঁ তবলিগ, রসুলের তবলিগ করা তৌফিক দান করে, ইলিয়াসি তবলিগ বাদ দিয়ে। এটি হচ্ছে ইলিয়াসি তবলিগ, যার বয়স আশি নব্বই বছর। পক্ষান্তরে ইসলামী তবলিগ হচ্ছে চোদ্দশো বছর আগে রসুলুল্লাহ ইসলামের তবলিগ। আল্লাহ রব্বুল বলছেন, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক, রবের পক্ষ থেকে জানা তার তবলিগ করো। জি।